আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ভগ্নাংশ অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটি বেসিক অঙ্ক নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি। তো ম্যাথটা হচ্ছে আমরা এগারো তিন নম্বরটা করব, এগারোর তিন নম্বরটা আমি করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো জাবিদ রিক্সা এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে, তাহলে আমি আগে দূরত্বটা বের করে নিই যে জাবিদ জাবিদ রিক্সায় ও সাইকেলে সাইকেলে মোট অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব সমান, তাহলে রিক্সায় কতটুকু গেল এইটা, আর সাইকেলে কতটুকু গেল এইটা, তাহলে দশ ভাগের তিন প্লাস সরি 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 না রিক্সা এত অংশ রিক্সায় এবং এত অংশ সাইকেলে, তার মানে কত হবে পাঁচ ভাগের, এই এটা হবে সাইকেলে পাঁচ ভাগের দুই অংশ, এত অংশ, ঠিক আছে। এখন এটাকে আমরা লসাগু করি, লসাগু হচ্ছে দশ, যেটা তোমরা জানো, দশকে দশ দিয়ে ভাগ করলে হয় এক, তিন দিয়ে গুণ করলে হয় তিন, প্লাস দশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় দুই, দুই দিয়ে গুণ করলে হয় চার, তার মানে দশ ভাগের নয়। তাহলে এত হচ্ছে কি করে সে সাইকেলে এবং রিক্সায় মোট অতিক্রম করে। তাহলে সে এক কিলোমিটার যেতে, মানে এটা এটা অংশ এক কিলোমিটার দাও, তাহলে এত কিলোমিটার কি সে রিক্সা এবং সাইকেলে অতিক্রম করে। তো এক কিলোমিটার যাওয়ার জন্য তার কত মিনিট সময় ব্যয় হয়? পাঁচ মিনিট। তাহলে এতর জন্য কত মিনিট সময় ব্যয় হবে, এটা আমাকে বের করতে বলছি প্রশ্নে। তাহলে দেখো এক কিলোমিটার এক কিলোমিটার পথ যেতে সময় লাগে পাঁচ মিনিট। কত মিনিট? পাঁচ মিনিট। সুতরাং দশ ভাগের নয় কিলোমিটার পথ যেতে সময় লাগে। একটা কথা মনে রাখবা, ভগ্নাংশের নিচে যদি এক আসে তাহলে ভগ্নাংশটা উল্টায় যায়। ভগ্নাংশটা কিভাবে যায়? উল্টায় যায়। আর যদি একের নিচে ভগ্নাংশ আসে জাস্ট ওইখানে গুণাকারে যায়, জাস্ট ওইখানে কি আকারে যায়?
যা সেখানে কি আকারে যায়? গুণ আকারে যায়। তার মানে পাঁচ দিয়ে কাটলে হয় দুই, তার মানে নয়কে দুই দিয়ে ভাগ করলে হবে হচ্ছে তোমার কত হয় দেখো তো, নয় ভাগে দুই, নয় ভাগে দুই মিনিট, এত মিনিট। তার মানে তাকে রিক্সায় এবং সাইকেলে এত কিলোমিটার পথ যেতে এত মিনিট সময় লাগবে, এত মিনিট সময় লাগবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।